সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা 29 মার্চ এই যে তারিখটা, এটা নিয়ে আমাদের বিশেষ চিন্তা, বিশেষ প্রস্তুতি, বিশেষ একটা অ্যাংজাইটি। তো এগুলো কোনোটাই কিন্তু একটা আনন্যাচারাল কিছু নয়, আনফাউন্ডেড কিছু নয়, বিশেষ কারণ আছে বলেই এত আলোচনা, এত এটা নিয়ে চর্চা। শনি আর রাহু দুই গ্রহ কিন্তু বায়ু তত্ত্ব। বায়ু তত্ত্ব অর্থাৎ আয়ুর্বেদের যে বাত পিত্ত কফ দোষ, তাতে বাত দোষকে গভর্ন করে। তো শনি আর রাহু যখন একত্র হবে জলরাশিতে, তখন জলরাশি আমাদের ইমোশনের জায়গা, আমাদের সাবকনশিয়াস, অজানা অচেনা, টোটালি অবচেতন মনের জায়গা। সেখানে বিশেষ একটা আলোড়ন, একটা আন্দোলন, একটা বিচলন হবে, যে কারণে মেন্টাল কন্ডিশন একটা বিশেষভাবে কিন্তু ডিস্টার্ব হতে চলেছে। বাত দোষ যাদের অলরেডি আছে তাদের মধ্যে মেন্টাল স্টেটটা কিন্তু আরও ভীষণভাবে একটা ডিস্টারবেন্সের জায়গায় যাবে। এই যে বাত দোষ, বায়ুতত্ত্ব, তার কারণে একটা রুক্ষতা, একটা শুষ্কতা, একটা আমাদের ত্বক ঠোঁট যে ফেটে যায়, সেই ড্রাইনেসটা কিন্তু আমরা অনুভব করব। একটা ইনডিজেশনের সমস্যা, গ্যাস ইনডিজেশন, একটা অম্বলের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা যাদের আছে তারা বিশেষভাবে কিন্তু এই সময়টা একটু ডিস্টারবেন্স ফিল করতে পারেন। প্রচুর মাত্রায় ডিহাইড্রেশন হবে, এই জন্য ওয়াটার ইনটেক বাড়াতে হবে। এবং মাসেল স্প্যাজম বিশেষভাবে কিন্তু যারা স্পোর্টসে আছেন, যারা ফিজিক্যাল লেবার করেন, তাদের কিন্তু এই মাসেল স্প্যাজমের জায়গাটাকে খেয়াল রাখতে হবে। মাসেল স্প্যাজম কিন্তু হওয়ার সম্ভাবনা। ব্যথা বেদনার জায়গাটা বিশেষভাবে বৃদ্ধি পাবে, মাথা ঘোরা, এই ডিজিনেস, একটু বমি পাওয়া, স্কিন দেখবেন শীতকালের মতো একদম ড্রাই চ্যাপ্ট হয়ে গেছে, আবার নতুন করে ভেসলিনের কৌটো কিনতে হচ্ছে। অ্যাজমা, যাদের এই ব্রিদিং ট্রাবল আছে, অ্যাজমা আছে, তাদের কিন্তু এই সময়টা একটা সংকটময় পরিস্থিতি তৈরি হতে পারে। ইনসোমনিয়া, নিদ্রাহীনতা বিশেষভাবে বৃদ্ধি পাবে। 8 থেকে 9 ঘন্টা এই সময় শোবেনই শোবেন। Sleep is mandatory. Nervous system একটু ডেলিকেট হওয়ার সম্ভাবনা, এবং যাদের বাত এই বৈশিষ্ট্যটা যাদের একটা প্রাধান্য আছে সিস্টেমের মধ্যে, তারা কিন্তু একটু ন্যাচারালি স্বাভাবিকভাবে একটু এনার্জেটিক হন, একটু মুভমেন্ট পছন্দ করেন, অ্যাজাইল অ্যান্ড লাইভলি হন। কারণ এই বাত যে বৈশিষ্ট্য, যে কোয়ালিটিটা, এটা কিন্তু আমাদের শরীরের এবং মনের সব রকম গতিবিধি, মুভমেন্টকে গভর্ন করে, controls all the movements in the body and mind. আমাদের ব্লাড ফ্লো, আমাদের এই waste, evacuation of waste, excretory system, breathing, respiratory system, যত যা মুভমেন্ট আছে inside and outside the body, air and space, বায়ুতত্ত্ব, বায়ু এবং স্পেসকে গভর্ন করছে। সুতরাং সাইক্লোন, আর্থকোয়েক হওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। স্লিপ ডিসঅর্ডার, যাদের কোনো ঘুমের সমস্যা নেই, যারা শুলেই একদম ভোর হয়ে যায়, তাদেরও কিন্তু একটা এই সময় স্লিপ ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকছে। রাহু আর শনি দুটো গ্রহই বায়ুতত্ত্ব, বাত দোষকে নির্দেশ করে, কিন্তু তাদের কাজের পদ্ধতিটা ফাংশনাল একটা ডিফারেন্স আছে। রাহু কি করে? রাহু মুভমেন্ট করায়, একটা যে কোনো জিনিসকে নাড়িয়ে দেয়, সরিয়ে দেয়, ছড়িয়ে দেয়। আর স্যাটার্ন সেখানে কি করে? মুভমেন্টের মাধ্যমেই সমস্ত জিনিসকে একটা জায়গায় সংকুচিত করে। সেই সেন্ট্রিপেটাল আর সেন্ট্রিফিউগাল ফোর্সের মতো। সেন্ট্রিফিউগাল ফোর্স যেরকম সেন্টার থেকে, কেন্দ্র থেকে ফোর্স বহির্মুখী হয়ে বাইরের দিকে ছড়াচ্ছে, সেটা হচ্ছে রাহু। আর বাইরে থেকে সমস্ত কিছুকে ভিতরে কেন্দ্রে কেন্দ্রীভূত করছে, সেটা হচ্ছে সেন্ট্রিপেটাল স্যাটার্ন। দুটোই মুভমেন্টের মাধ্যমে হবে। তো এই যে অপোজিং মুভমেন্টস, এটা আমাদের মধ্যে একটা ভীষণ বিক্ষিপ্ত ভাব, বিভ্রান্তিকর পরিস্থিতি, মানসিক পরিস্থিতি, দোলাচল, ইনডিসিসিভনেস, নানান রকম ভ্যাসিলেশন, চিন্তা ভাবনার মধ্যে একেবারে মাথা খারাপ করে দেওয়ার পরিস্থিতি। সঙ্গে মনে রাখতে হবে ওই 30 ডিগ্রির মধ্যে বুধ নিচস্থ বক্রী, শুক্র তুঙ্গস্থ বক্রী। তো এই রাহু আর শনির যে অপোজিট নেচারের অ্যাকশন, এটা আমাদের মধ্যে বিশেষভাবে একটা কনফিউশন অ্যান্ড ডিফারেন্স তৈরি করবে। রাহু অ্যাগ্রাভেট করে, বাড়িয়ে দেয়, ক্যাটালিস্ট, আর শনি সেখানে কন্ট্রাকশন, সংকোচনের কারণ। এবং এই মীন রাশিতে আমাদের সাবকনশিয়াস, অবচেতন মন, আমাদের ইমোশনস, বিশেষভাবে কিন্তু মনের একটা আলোড়ন, একটা আন্দোলনের কারণে নানান রকম জীবনে ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তাভাবনা, ডিপ্রেশন, অনেক রকম সমস্যা হওয়ার সম্ভাবনা। এই যে বায়ুতত্ত্ব বাত দোষ, তার জন্য একটা বিশেষ প্রতিকার বলা হয় অয়েল ম্যাসাজ। এবং যেহেতু এখানে গ্রহরাজ শনি ইনভলভড, সুতরাং অতি অবশ্যই পায়ে, শরীরের নিম্নাংশে অয়েল ম্যাসাজটা ডেলি করবেন। আর কিছু না হলে সোলস অফ the fit, পায়ের তলায়, রাত্রিবেলা যখন শুতে যাবেন দু পায়ের তলায় অন্তত মিনিমাম অয়েল ম্যাসাজটা করবেন। তো এই অয়েল ম্যাসাজের মাধ্যমে বাত দোষকে কিন্তু শারীরিকভাবে at the physical level control করা হয়। এবার যখনই আমরা এই অয়েল, তেলের কথা বলি, তখনই সেখানে একটা মাখন বা বাটারের প্রশ্ন আসে। তো যখন আমরা মাখন বা বাটারের উল্লেখ করি, সঙ্গে সঙ্গে the geographical area, ভৌগোলিক যে অঞ্চল মাখনের সঙ্গে কানেক্টেড, সেটা হচ্ছে বৃন্দাবন। তো এই বৃন্দাবনের সঙ্গে আমাদের যে কানেকশনটা, বৃন্দাবনে শ্রীকৃষ্ণর যে লীলা, সেই লীলাটা কিন্তু কমপ্লিটলি একটা রিলেশনশিপের জায়গা, ভক্তির জায়গা। এই শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ হয়ে যখন পাণ্ডবদের সঙ্গে মিলিত হলেন, তখন তিনি গেলেন কুরুক্ষেত্রতে, হস্তিনাপুর, কুরুক্ষেত্র ইত্যাদি। সেখানে কিন্তু আমরা ব্লাড বাথ দেখলাম, আমরা যুদ্ধ দেখলাম, আমরা রক্তক্ষরণ দেখলাম। তো একই শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণর যে দুটো লীলা, দুটো ভূমিকা, একটা ক্ষেত্রে তিনি ভক্তির লীলাতে অংশগ্রহণ করলেন এবং নানান রকম তার সেখানে লীলার কাহিনী আমরা শুনি। আর হস্তিনাপুর কুরুক্ষেত্রতে গিয়ে কিন্তু চিত্রটা পুরোপুরি পাল্টে গেল। তো বৃন্দাবনে তিনি বাঁশি বাজাচ্ছেন আর কুরুক্ষেত্রতে তিনি সুদর্শন চক্র হাতে। তো এই যে পার্থক্যটা, এই যে ডিফারেন্সটা আমাদের জীবন, আমরা যদি একটু, আমি অনেকবার এটা উল্লেখ করেছি, এসেজ অন the Gita, Shri অরবিন্দর লেখা যে এসেজ অন the গীতাটা যদি পড়েন, তাহলে সেখানে শ্রী অরবিন্দ খুব সুন্দর করে কুরুক্ষেত্র সম্বন্ধে বলছেন যে কুরুক্ষেত্র একটা ডেথ জোন। এই যে আমাদের পৃথিবী, এটা হচ্ছে মৃত্যুলোক, এটা হচ্ছে ডেথ জোন, এবং এখানে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে খিদে, হাঙ্গার, এবং সেই খিদের জন্যই আলটিমেটলি মৃত্যু বরণ করতে হয়। তো এই হাঙ্গারের জায়গাটা, এই খিদের জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। স্যাটার্ন সেখানে ত্যাগের কারণ, আর রাহু সেখানে খিদের কারণ। তো ওই যে ব্যালেন্সটা, আপনারা যখন এই পুরো ট্রাইস্ট উইথ ডেস্টিনি যে সিরিজটা করেছি, সেটা যখন আপনারা দেখবেন, তখন সেখানে এই সমস্ত কিছু আমি ডিটেলে আলোচনা করেছি। কিন্তু মেন বিষয়টা যেটা হবে সেটা হচ্ছে একটা আমাদের ব্যালেন্স, আমাদের একটা সেটেলমেন্ট করাবে এই শনি রাহু, যে আমরা সঠিকভাবে চলছি কিনা, এবং সেই সেটেলমেন্টটা এই বাত দোষটা বিশেষভাবে বৃদ্ধি পাবে। একটা ঝড় হয়ে যাওয়ার পর একটা জায়গা কিন্তু পরিষ্কার হয়ে যায়, সুনামি হয়ে যাওয়ার পর, সাইক্লোন হয়ে যাওয়ার পর একটা জায়গা পরিষ্কার হয়ে যায়, পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, কোর্স কারেকশন হয়।
ঠিক সেই রকম কিন্তু আমাদের হতে চলেছে। এই বাত দোষ যেহেতু প্রচণ্ডভাবে অ্যাক্টিভেটেড হবে, অ্যাগ্রাভেটেড হবে, সেই কারণে আমাদের মানসিক স্টেটটা এত ভালনারেবল হয়ে যাবে, এত চ্যালেঞ্জড হয়ে যাবে এবং সেই জন্য আমাদের আরও অনেক বেশি সতর্ক হতে হবে। এবং এই বাত দোষ, এই মেন্টাল অস্থিরতা, অধৈর্য ভাব, চঞ্চলতা এত বৃদ্ধি পাবে এবং সেই জায়গা থেকে রাহু 3rd April onwards মঙ্গলকে 60 ডেজ মঙ্গল থাকবে কর্কট রাশিতে। সেই 60 ডেজের মেন টাইম, সেই 60 দিনের মধ্যে প্রায় 45 দিন রাহু মঙ্গলকে ইনফ্লুয়েন্স করবে। তো এই সময়টা আমাদের খুব সাবধান থাকতে হবে। এই জন্য মন্ত্র সাধনা করে এই বাত দোষের যে প্রভাবটা, যে প্রকোপটা, সেটাকে কন্ট্রোল করে নিজেদের স্থির রাখতে হবে, নিজেদের স্থিত রাখতে হবে। Centre of gravity has to be maintained. সেই জন্যই বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের আমি এক একটা অ্যাঙ্গেল থেকে আলোচনাটা করছি, যাতে আমরা বুঝতে পারি সঠিকভাবে যে what is the level of significance, what is the level of importance of this 30 degrees of Pisces, Saturn, Rahu and the solar eclipse and the following Mars transit. তো আশা করি এই ভিডিও, এই আলোচনা, এই বিষয়বস্তু, এই কন্টেন্টের মাধ্যমে আপনারা অবগত হচ্ছেন, প্রস্তুত হচ্ছেন এবং নিজেদের সুরক্ষিত রাখছেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।